আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার বেসিক ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকের ক্লাসে বা আজকের এই প্রবন্ধের হচ্ছে ক্লাসের মধ্যে রচনা সম্পর্কিত যত রকমের খুঁটিনাটি হচ্ছে আমাদের প্রশ্ন আছে, জিজ্ঞাসা আছে, যত রকমের সমস্যা, সুবিধা অসুবিধা সকল কিছু আমরা আমাদের এই ক্লাসের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। যেখানে রচনা নিয়ে তোমাদের আসলে অনেক ধরনের কোয়েরিজ থাকে, অনেক ধরনের হচ্ছে জিজ্ঞাসা থাকে, রচনা কিভাবে লিখবো, কতগুলো পয়েন্ট দিব, তারপর হচ্ছে তোমার রচনা কয় পৃষ্ঠা লিখলে ভালো হবে, রচনার মধ্যে হচ্ছে পয়েন্টগুলোর মধ্যে কথা কতটুকু লিখবো, এক্সেট্রা এক্সেট্রা অনেক ধরনের প্রশ্ন তোমাদের থাকে। তো যত রকমের তোমাদের প্রশ্ন আছে তোমাদের রচনা সংবলিত সকল ধরনের প্রশ্নের সমাধান আমরা আশা করি আজকের এই ক্লাসে করে দিতে পারবো। তো চলো আমরা দেখি যে আমাদের বেসিক কনসেপ্টের মধ্যে কোন কোন পয়েন্টগুলো আমরা উল্লেখ করেছি বা কোন কোন পয়েন্টগুলো আমাদের মনে রাখা উচিত রচনার জন্য। প্রথমত রচনা কাকে বলে? প্রবন্ধ হচ্ছে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে তথ্যবহুল ও যুক্তিসঙ্গত ব্যাখ্যামূলক রচনা। অর্থাৎ প্রবন্ধ বলতে বোঝায় কোনো একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কিত তথ্যবহুল এবং যুক্তিসঙ্গত, অবশ্যই যুক্তি হচ্ছে তোমাকে দিয়ে বোঝাতে হবে এবং অবশ্যই তথ্য সংবলিত রচনা উল্লেখ করতে হবে, ঠিক আছে। এরপর আসা হচ্ছে প্রবন্ধ লেখার নিয়ম, কিভাবে আমরা লিখব। প্রবন্ধের বিষয় শিরোনাম আকারে লিখে প্রবন্ধ শুরু করতে হবে। সর্বপ্রথম কোন রচনাটা তুমি লিখতে চাচ্ছ, কোন প্রবন্ধটা তুমি লিখতে চাচ্ছ, অবশ্যই এটার হেডলাইন তো দিতেই হবে, কারণ যেহেতু তোমার পরীক্ষার মধ্যে রচনা থাকবে তিনটা, কতে একটা থাকবে, খতে একটা থাকবে, গতে একটা থাকবে, তুমি তো তিনটাই লিখবা না, তুমি তো অবশ্যই যে কোনো একটা লিখবা। সেক্ষেত্রে কোনটা লিখছো অবশ্যই সুন্দর করে হেডলাইনের মতো বড় বড় অক্ষরে তোমাকে লিখতে হবে যে আমি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ লিখছি, আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ লিখছি, আমি হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান লিখছি, আমি কৃষি উদ্যোক্তা লিখছি, এটা। দুই নাম্বার, প্রবন্ধের প্রথম পয়েন্টটি হলো ভূমিকা, অর্থাৎ ভূমিকা দিয়ে শুরু করতে হবে। যেই রচনাই তুমি লেখো না কেন, কিছু হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক কিছু রচনা রয়েছে, যেমন হচ্ছে তোমার একটি ঝড়ের রাত, তারপর হচ্ছে একটি শীতের সকাল, তারপর হচ্ছে তোমার একটি জন্মদিনের সন্ধ্যা, এই টাইপের যে রচনাগুলো সেগুলোতে সাধারণত কোনো পয়েন্ট হয় না, ঠিক আছে। ভূমিকা, উপসংহার, তারপর হচ্ছে তোমার এই সংবলিত পয়েন্ট, ওই সংবলিত পয়েন্ট, এই অভিজ্ঞতা ভিত্তিক রচনাগুলোতে পয়েন্ট দেওয়া হয় না, এগুলো একটা গল্পের মতো করে সুন্দর করে সাজানো থাকে। এছাড়া যে সকল রচনাগুলো হচ্ছে তোমার বিষয় ভিত্তিক, সেই সকল রচনাগুলো অবশ্যই শুরু করতে হবে ভূমিকা অংশ দিয়ে এবং শেষ করতে হবে হচ্ছে তোমার উপসংহার দিয়ে। গেল। এরপর আসা হচ্ছে ভূমিকা অংশে বিষয়বস্তু সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরতে হবে, অর্থাৎ যে বিষয়ে আমি রচনাটি লিখছি সেই রচনাটা নিয়ে একদম খুবই সংক্ষিপ্ত বর্ণনা, ধরো পাঁচ থেকে সাত লাইনের মতো বর্ণনা হচ্ছে দিয়ে আমরা ভূমিকা অংশটা সাজাবো। যে এই টপিকটার ওপরে যদি তোমাকে বলা হয় যে একটা সামারি লেখো বা একটা সারমর্ম লেখো, সেক্ষেত্রে আমরা যতটুকু লিখতাম ততটুকু অংশ দিয়ে জাস্ট আমাকে ওই টপিকটা ইন্ট্রোডিউস করায় দিতে হবে বা আমাকে পরিচয় করায় দিতে হবে যে এই টপিকটা নিয়ে আমরা এখন লিখতে যাচ্ছি, বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি হচ্ছে এটা সম্পর্কে একটু ধারণা দিয়ে নিই আপনাদেরকে, এরকম। এরপর তিন নম্বর হচ্ছে মূল অংশে একাধিক পয়েন্টে বিভক্ত করতে হবে, যেখানে বিষয়বস্তুর বিস্তারিত আলোচনা, বিশ্লেষণ, যুক্তি এবং হচ্ছে তথ্যাদি তুলে ধরা হয়। অর্থাৎ কি বলছে যে মূল অংশের মধ্যে একাধিক পয়েন্টে বিভক্ত করতে হবে। মূল অংশকে অনেকগুলো পয়েন্ট দিতে হবে, সেটা বিষয়ভিত্তিক। অবশ্যই তুমি কোন বিষয় রচনাটা লিখছো তার উপর ভিত্তি করে তোমাকে একাধিক পয়েন্ট দিতে হবে, কারণ যেহেতু রচনাটা আমাদের বিশ মার্কের রচনা, তো বিশ মার্কের রচনা অবশ্যই তোমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তোমার প্রেজেন্টেশন সুন্দর না হলে কিন্তু তুমি ওখানে ভালো একটা নাম্বার আশা করতে পারো না। যেখানে বিষয়বস্তুর বিস্তারিত আলোচনা, বিশ্লেষণ, যুক্তি এবং তথ্যাদি তুলে ধরা হয়, সেখানে বিস্তারিত আলোচনা করতে হবে, তোমাকে যুক্তি প্রদান করতে হবে যে এই ব্যাপারটা এরকম এবং এটার পক্ষে তোমাকে যুক্তি দিতে হবে, এটার বিপক্ষে তোমাকে যুক্তি দিতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং বিভিন্ন ধরনের তথ্যমূলক হচ্ছে তোমার ইনফরমেশন বা তথ্য তোমাকে উল্লেখ করতে হবে যে এই বিষয়টার সাথে এই এই তথ্যগুলো জড়িত, কিন্তু প্রত্যেকটা জিনিস অবশ্যই প্রাসঙ্গিক, ওই টপিকটার সাথে রিলেটেড, অন্য কিছু না। তথ্যের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তথ্যের ধারাবাহিকতা অর্থাৎ তুমি একটা পয়েন্টের পরে যখন আরেকটা পয়েন্ট অ্যাড করবে সেগুলোর মধ্যে হচ্ছে তোমার সিকুয়েল মেনটেন করতে হবে, ধারাবাহিকতা থাকতে হবে। তুমি একটা পয়েন্ট লিখলা, আবার ঠাস করে আবার এমন একটা পয়েন্ট লিখলা যেটা এটার পরবর্তীতে আসে না, আবার এরপরে আরেকটা পয়েন্ট লিখলা যেটা হয়তো এটার সাথে এটার পরের সিরিয়ালে আসে না, এই সিরিয়ালটা তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে, ঠিক আছে? কোন পয়েন্টটার পরে কোন পয়েন্টটা সাজালে তোমার হচ্ছে রচনাটার যে মূল ভাবটা আছে, মানে এত বড় একটা রচনা যে তুমি লিখছো সেটার হচ্ছে সিকুয়াল বজায় থাকবে বা এটার হচ্ছে সিরিয়ালটা বজায় থাকবে, অথবা তোমার একটা ধারাবাহিকতাটা বজায় থাকবে, তুমি সেটা তোমার নিজেরাই বুঝতে পারবে এবং অবশ্যই ধারাবাহিকতা রক্ষা করেই তোমাকে সুন্দর করে রচনাটা লিখতে হবে। এরপর আসা হচ্ছে বিষয়ভিত্তিকভাবে যথাসম্ভব বেশি সংখ্যক পয়েন্ট অন্তর্ভুক্ত করার চেষ্টা করতে হবে। আচ্ছা, এই লাইনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা লাইন, সেটা হচ্ছে বিষয়ভিত্তিকভাবে, ঠিক আছে, বিষয়ভিত্তিকভাবে যথাসম্ভব বেশি সংখ্যক পয়েন্ট অন্তর্ভুক্ত করার চেষ্টা করতে হবে। এটা অবশ্যই বিষয়ের উপর ডিপেন্ড করে। যেমন আমি যদি তোমাকে দুইটা উদাহরণ দিই, একটা ধরো তোমাকে উদাহরণ দিলাম হচ্ছে তোমার ভাষা আন্দোলন রচনা, আর একটা ধরো তোমাকে বললাম হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই দুইটা রচনার মধ্যে তোমাকে যে কোনো একটা লিখতে বলা হলো। তো প্রাকৃতিক দুর্যোগ এই রচনাটার মধ্যে পয়েন্টের অভাব নাই, অসংখ্য পয়েন্ট তুমি দিতে পারবা, কারণ প্রাকৃতিক দুর্যোগ তো অনেক রকমের দুর্যোগ, তাই না? তো প্রত্যেকটা ধরনের প্রাকৃতিক দুর্যোগের জন্য তুমি এক একটা আলাদা আলাদা পয়েন্ট কিন্তু চাইলে দিতে পারো। তো সেক্ষেত্রে কিন্তু তোমার আর হচ্ছে আর কোনো ধরনের মানে পয়েন্টের জন্য তোমাকে একটা টেনশন করতে হচ্ছে না, কারণ তোমার যেটা মনে পড়বে সেখানে তোমার অতিবৃষ্টি আছে, অনাবৃষ্টি আছে, খরা আছে, ভূমিকম্প আছে, সাইক্লোন আছে, ঘূর্ণিঝড় আছে, ঝড় আছে, কালবৈশাখী আছে, তারপর তোমার হচ্ছে নদী ভাঙন আছে, বন্যা আছে, মানে কি নেই, তারপর হচ্ছে তোমার জলাবদ্ধতা আছে, অনেক ধরনের সমস্যা, মানে অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ আর কি।
তো এক একটা প্রাকৃতিক দুর্যোগের জন্য এক একটা পয়েন্ট। তো সেক্ষেত্রে তোমার এরকম হচ্ছে সিরিয়াল মেনটেন করতে করতে দেখা যাবে তোমার লাস্টে দিয়ে হচ্ছে বারোটা, পনেরোটা, ষোলোটা, আঠারোটার মতো পয়েন্ট হয়ে যাবে। কিন্তু যখন তুমি ভাষা আন্দোলন রচনাটা লিখবা তখন হবে কি তোমার ওইখানে সিরিয়ালের বা সিরিয়াল বলছি ওখানে পয়েন্টের সংখ্যাটা কিছুটা কম। তুমি চাইলেও ভাষা আন্দোলন যে ঘটনাটা ওপর ভিত্তি করে বা যে ঘটনাটা তুমি হচ্ছে রচনা আকারে লিখতে চাচ্ছ সেখানে চাইলেও তুমি ইচ্ছাকৃতভাবে পয়েন্ট কিন্তু বাড়াতে পারতেছো না, যতটা পয়েন্ট তুমি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে দিতে পারবা। তো সেক্ষেত্রে এইটাই বলা হয়েছে এখানে বিষয়ভিত্তিকভাবে যথাসম্ভব বেশি সংখ্যক পয়েন্ট দেওয়ার চেষ্টা করতে হবে। তো যেই বিষয়ের মধ্যে তুমি বেশি সংখ্যক পয়েন্ট তুমি দিতে পারবা চেষ্টা করবা ওই রচনাগুলো পরীক্ষার মধ্যে অ্যান্সার করার, কারণ সেটা অনেক বড় করে লেখা যায়। কিন্তু যেগুলোর মধ্যে হচ্ছে সীমিত সংখ্যক হচ্ছে পয়েন্ট, সেখানে চাইলেও হচ্ছে আর পয়েন্ট বাড়ানো সম্ভব হচ্ছে না, সে রচনাগুলো হচ্ছে একটু চেষ্টা করবা অ্যাভয়েড করার। এরপর আসা হচ্ছে তোমার প্রয়োজনে বিভিন্ন ব্যক্তির বিখ্যাত উক্তি, প্রবাদ বাক্য অথবা উদাহরণ যুক্ত করা যেতে পারে, তবে অবশ্যই প্রয়োজনের অতিরিক্ত নয়। আচ্ছা, তোমার হচ্ছে প্রাসঙ্গিকতা যদি এসে থাকে বা হচ্ছে ওই টপিকটার সাথে যদি প্রসঙ্গের সাথে মিল থেকে থাকে এবং হচ্ছে যৌক্তিক হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি চাইলে বিভিন্ন ছোট কবিতার লাইন অথবা কোনো ব্যক্তিত্বের হচ্ছে তোমার বিখ্যাত ব্যক্তির উক্তি অথবা হচ্ছে তোমার বিভিন্ন প্রবাদ বাক্য অথবা উদাহরণ কিন্তু চাইলে তুমি যুক্ত করতে পারো, যেটা যদি তোমার প্রাসঙ্গিক হয়ে থাকে বা সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকে, ঠিক আছে। একই কথা পুনরাবৃত্তি এবং অপ্রাসঙ্গিক তথ্য বা উদ্ধৃতি লেখা থেকে বিরত থাকতে হবে। তার মানে হচ্ছে একই কথা ঘুরে ফিরে এক এক প্রত্যেকটা পয়েন্টের মধ্যে বারবার করে লেখা যাবে না, একই কথা তোমার বারবার করে লেখা যাবে না, তোমার প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে লিখতে হবে এবং অবশ্যই সুন্দর করে সাবলীল ভাষায় লিখতে হবে। আচ্ছা, প্রবন্ধের ভাষা হতে হবে সহজ, প্রাঞ্জল এবং মার্জিত। তার মানে হচ্ছে তোমার খুব কঠিন কাঠখুট্টা ভাষা ব্যবহার করার দরকার নেই, যেটা হচ্ছে তোমার খুব বেশি হচ্ছে শিক্ষকের কি বলে এটাকে কাব্যিক কোনো ভাষা আর কি, সেটা তোমার এখানে রচনার ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে বর্জনীয়, মানে তোমাকে ব্যবহার করা যাবে না। তুমি হচ্ছে সহজ সরল ভাষায় কিভাবে তোমার পুরো হচ্ছে রচনাটাকে বা প্রবন্ধটাকে সুন্দর করে সাজাবা সেটাই কিন্তু তোমার টিচার লিখবে। তুমি কতটা সৃজনশীলতা এনেছো বা তোমার হচ্ছে তুমি কতটা হচ্ছে আনকমন ভাবে লিখতে পারছো সেটা কিন্তু তোমার রচনার মধ্যে দেখানোর কোনো দরকার নেই। এরপর আসা হচ্ছে ভাষারীতির ক্ষেত্রে সাধু ও চলিত ভাষার মিশ্রণ বর্জনীয়। তার মানে কি বলা হয়েছে যে যদি ভাষারীতির ক্ষেত্রে তোমার সাধু চলিত ভাষা মিশ্র করে অবশ্যই লেখা যাবে না, তুমি যা লিখছো সেটা অবশ্যই তোমাকে প্রমিত ভাষা অথবা চলিত ভাষা, মানে দুইটা একই প্রমিত ভাষায় লিখতে হবে, ঠিক আছে। লাস্ট ওয়ান হচ্ছে সর্বশেষ উপসংহারের মাধ্যমে মূল আলোচনা সংক্ষিপ্ত সারসংক্ষেপ অথবা একটি চূড়ান্ত মন্তব্য দিয়ে প্রবন্ধ শেষ করতে হবে। একদম সর্বশেষে উপসংহারের মাধ্যমে তোমাকে রচনাটা শেষ করতে হবে এবং উপসংহারের মধ্যেই তুমি হচ্ছে তোমার ওই সম্পূর্ণ যে রচনাটা হচ্ছে তুমি এতক্ষণ ধরে বর্ণনা করে আসলা সে বর্ণনাটা সারসংক্ষেপমূলক বা একটা ছোট্ট একটা হচ্ছে মূল কথামূলক হচ্ছে একটা ফিনিশিং দিয়ে তুমি রচনাটা শেষ করবা উপসংহার পয়েন্টে এসে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দশটা নিয়ম, দশটা বেসিক কনসেপ্ট আমরা এখানে আলোচনা করেছি। এখন আমরা ছোট একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, তাহলে তোমরা জিনিসটা আর ভালো করে বুঝতে পারবা।
আচ্ছা, সর্বপ্রথম আমরা কি করব, আমাদের যে হেডলাইন আছে সেটা আমরা অবশ্যই ছয় নাম্বার প্রশ্নের উত্তর দিয়ে লিখব। ছয় নং প্রশ্নের উত্তর ধরলাম আমরা দেব হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এই রচনাটা, ঠিক আছে? মানুষের প্রাকৃতিক দুর্যোগ এই রচনাটা হচ্ছে আমরা এখন দিব। এই রচনাটা ধরলাম ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বারের মধ্যে আছে হচ্ছে গ নাম্বারে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তো আমরা এখানে কি লিখবো, গ লিখবো। এরপর হচ্ছে এটা নিচে সুন্দর করে আন্ডারলাইন করলাম। এরপর লিখবো হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, সুন্দর করে আমরা এখানে আন্ডারলাইন করব। এগুলো সব কিন্তু নীল কালি দিয়ে লিখছি তোমাদের বোঝার জন্য যে নীল কালি তোমরা পরীক্ষার মধ্যে ব্যবহার করবা, কারণ নীল কালি পরীক্ষার মধ্যে ব্যবহার না করে অন্য কোনো কালি কিন্তু ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ। শুধু নীল কালি আর কালো কালি এই দুইটাই তোমরা ব্যবহার করতে পারবা। আচ্ছা, এরপর আসো হচ্ছে আমরা ভূমিকা অংশের মধ্যে চলে যাব। আচ্ছা, তাহলে একদম প্রথমে হচ্ছে আমরা রচনার নাম্বারটা লিখলাম। এরপর লিখলাম হচ্ছে নাম কি, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ রচনা। ভূমিকা অংশটা যে হচ্ছে তোমার পয়েন্টটা প্রথমটা শুরু করলাম সেটা অবশ্যই নীল কালি দিয়ে লিখবো। এরপর হচ্ছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য পরিবেষ্টিত আমাদের এই দেশ, ধরলাম হচ্ছে এই লাইনটা দিয়ে আমরা শুরু করব। এরপর আরো দুই তিন লাইন লিখবো। লেখার পর আমাদের প্রাকৃতিক দুর্যোগকে ইন্ট্রোডিউস করে দিব, পরিচয় করে দেবো যে প্রাকৃতিক দুর্যোগ জিনিসটা অ্যাকচুয়ালি কি। এরপরে হচ্ছে আমাদের যতগুলো পয়েন্ট আমরা অ্যাড করব, ধরলাম হচ্ছে এরপরে হচ্ছে আমরা অ্যাড করলাম হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সমূহ। এরপরের পয়েন্টটা ধরলাম আর কি বাংলাদেশের বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সমূহ। এরপরে হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগগুলো কি কি আছে সেগুলো আমরা সুন্দর করে এখানে বর্ণনা করে দিলাম। তারপর হচ্ছে তোমার আরো এরপরে যেই যে পয়েন্টগুলো আমরা দিব, মোট কথা হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমরা অবশ্যই নীল কালি দিয়ে লিখে দিব, ঠিক আছে? কারণ নীল কালি দিয়ে লিখে দিলে তোমার পয়েন্টটা চোখে ভালো পড়ে, টিচারের চোখে হচ্ছে তোমার দৃষ্টি আকর্ষণ করবে নীল কালি দিয়ে যদি তো পয়েন্টগুলো সুন্দর করে লিখে দাও, ঠিক আছে? আর খুব গোছানোভাবে কাটাকাটি যত সম্ভব কম করা যায় সেভাবে কিন্তু রচনাটা অবশ্যই লিখতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের যেটা, যে আপু রচনা কয় পৃষ্ঠা লিখবো? এখন এই কথা বললে তোমরা অনেকেই হইতেছে আবার মানে চিন্তা করতে পারো যে আল্লাহ এতগুলো কেমনে লিখবো। দেখো, প্রথমত হচ্ছে তোমার যে রচনাটা, রচনার মধ্যে সর্বোচ্চ মার্ক হচ্ছে বিশ মার্ক, মানে তোমার যতগুলো পয়েন্ট জিনিস আছে, ভাব সম্প্রসারণ আছে, সারাংশ সারমর্ম আছে, অনুচ্ছেদ আছে, চিঠিপত্র আছে, প্রতিবেদন আছে, প্রত্যেকটা দশ মার্ক, একমাত্র রচনার মধ্যে বিশ মার্ক। আর রচনা জিনিসটার নাম শুনেই বোঝা যায় যে অনেক বড় করে লিখতে হবে। সেক্ষেত্রে তোমার বিশ মার্কের জন্য যদি তুমি একটা ভালো নাম্বার পেতে চাও, সেক্ষেত্রে তোমাকে কমপক্ষে তোমার সতেরো থেকে বিশ পৃষ্ঠার মতো লিখতে হবে, ঠিক আছে? রচনা তোমাকে অবশ্যই সতেরো থেকে, ওই দেখো একাত্তর লিখছি, সতেরো না লিখে সতেরো থেকে বিশ পৃষ্ঠা। এখন অনেকেই হয়তো এই সতেরো থেকে বিশ পৃষ্ঠা দেখে হয়তো এখন অনেকেই হইতেছে মানে হার্ট ফেল করার উপক্রম, ওই আনোয়ার হোসেনের মতো দেখা যাবে এরকম বুকে হাত দিয়ে দাঁড়ায় আছে যে কেমনে এত পৃষ্ঠা লিখবো। তো যাই হোক, এখন প্রথম কথা হচ্ছে তুমি এনাফ পরিমাণ লেখার টাইম পাবা, ঠিক আছে? অনেক পরিমাণ সময় পাবা তুমি লেখার জন্য। যেমন আমরা মানে লেখার টাইমটা তুমি কিভাবে মেনটেন করবা, প্রথমত আমাদের রচনা ছাড়া বাকি পাঁচটা জিনিস লিখতে হয়। এক প্রথমত হচ্ছে সারাংশ সারমর্ম, তারপর হচ্ছে অনুচ্ছেদ, তারপর হচ্ছে প্রতিবেদন, তারপর হচ্ছে তোমার চিঠিপত্র, আর একটা হচ্ছে তোমার ভাব সম্প্রসারণ। এই পাঁচটা জিনিস লেখার জন্য তুমি হয়তো এক থেকে মানে এক এক ঘন্টা পনেরো মিনিট থেকে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দেড় ঘন্টার মতো তুমি সময় পাবা। এরপরে বাকি এক ঘন্টা প্লাস টাইম পাবা তুমি রচনা লেখার জন্য। তো হিউজ পরিমাণ টাইম পাবা তুমি লেখার জন্য। সো সেক্ষেত্রে তোমার সতেরো থেকে বিশ পৃষ্ঠা লেখার জন্য একদম মানে এমন হচ্ছে এক্সপ্রেশন দেওয়ার মানে দরকার নেই যে কিভাবে এত লিখবো। লেখার জন্য তুমি পর্যাপ্ত পরিমাণ টাইম পাবা যদি তুমি পারো। এখন কথা হচ্ছে অনেকগুলো রচনা তোমাদের বইয়ের মধ্যে, সেক্ষেত্রে তোমার সকল রচনার একদম পাই টু পাই লাইন টু লাইন তো আসলে মুখস্থ করা সম্ভব না। তোমার প্রতিটা রচনার অবশ্যই তোমার পয়েন্টগুলো খুব ভালো করে ঠোঁটস্থ মুখস্থ করে যাবা, যাতে করে তোমার লেখার জন্য সময় কম লাগে। তুমি যখন পয়েন্টটা মনে রাখতে পারবা তখনই কিন্তু তুমি খুব ভালো করে হচ্ছে তোমার ভিতরে কি কি লিখতে হবে তুমি অটোমেটিকলি তো তোমার মাথার মধ্যে চলে আসবে, তোমার ব্রেইনের মধ্যে অটোমেটিক্যালি তোমার কথাগুলো চলে আসবে যে এই পয়েন্টের মধ্যে কি কি আমাকে লিখতে হবে, ঠিক আছে। আর যদি তুমি পয়েন্টগুলো না জানো, পয়েন্টই যদি তুমি হচ্ছে না পারো, সেক্ষেত্রে তোমার পরীক্ষার হলে বসে বসে পয়েন্ট চিন্তা করে মানে বানায় বানায় পয়েন্ট লেখার সময় কিন্তু তুমি পাবা না। তোমার মাথার মধ্যে থাকবে, তুমি খালি ঘটঘট করে লিখতে থাকবা। এই জিনিসটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর পরিমাণ তো বলেই দিলাম, সতেরো পৃষ্ঠা থেকে তোমার বিশ পৃষ্ঠা লিখতে হবে। এরকম ভাবে যদি তুমি আননেসেসারি কথাবার্তা বাদ দিয়ে সুন্দর করে যদি তুমি অ্যাটলিস্ট তোমার সতেরো আঠারো পৃষ্ঠা যদি একটা রচনা লিখতে পারো সুন্দর করে গুছিয়ে এবং পয়েন্টগুলো সুন্দর করে হচ্ছে নীল কালি দিয়ে উল্লেখ করে যদি তুমি লিখতে পারো, সেক্ষেত্রে তোমার পরীক্ষার মধ্যে বিশের মধ্যে অ্যাটলিস্ট তুমি আঠারো উনিশ পেতে বাধ্য, যদি তোমার লেখার কোয়ালিটি খুবই ভালো হয়, ঠিক আছে। এখন অনেকে একটা জিনিস করে কোয়ান মানে হচ্ছে কম্পেয়ার করে যে আমি তো বিশ পৃষ্ঠা লিখছি ম্যাডাম আমাকে দিছে হচ্ছে পনেরো, আর ও হইতেছে ম্যাডাম আঠারো পৃষ্ঠা লিখছে ওকে দিছে ম্যাডাম আঠারো, কেন আমি তোর থেকে বেশি লিখছি? এখানে কোয়ালিটি ম্যাটার করে, এখানে তোমার কোয়ান্টিটিটা হয়তো ম্যাটার করে না। হয়তো তোমার লেখার মধ্যে ও এমনভাবে সুন্দর করে গুছিয়ে লিখেছে যেখানে টিচার তোমার থেকে তোমার পরিমাণ বেশি হওয়া সত্ত্বেও তাকে নাম্বার দিতে বাধ্য হয়েছে, অথবা তুমি যতটুকু লিখেছো সেটার মধ্যে কোয়ালিটিটা হয়তো ওর মতো ভালো ছিল না যেখানে তোমাকে আরো বেশি নাম্বার দেওয়া যেত। সে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটিটা খুবই ভালোভাবে মেনটেন করতে হবে। আর হচ্ছে যেহেতু রচনা জিনিসটা অনেক বড়, অনেকেই করে কি ভিতরে একই কথা বারবার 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 করে লিখে, এই জিনিসটাকে যখন টিচারের চোখে পড়বে টিচার কিন্তু ওখানে অবশ্যই তোমাকে নাম্বার কমিয়ে দিবে। তো এই জিনিসগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। তো যেই যে নিয়মগুলো আমরা আসলে বললাম আমাদের এই হচ্ছে ইয়াতে বেসিকের মধ্যে, আশা করি তোমাদের রচনা সংবলিত সকল ধরনের সমস্যা একদম এক ক্লাসের মধ্যে আমরা শেষ করতে করে মানে করতে পেরেছি আর কি। রচনা সম্পর্কে আর কোনো ধরনের প্রশ্ন হয়তো তোমাদের নেই। তো আশা করি তোমরা সকল কিছু বুঝতে পেরেছো। এই জিনিসগুলো মাথায় রেখে যদি তুমি সুন্দর করে রচনাটা গুছিয়ে লিখতে পারো ইনশাল্লাহ খুব ভালো একটা নাম্বার পাবে। তো আজকের রচনার বেসিক ক্লাস আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।